কোন প্রাণী দুধও দেয় আবার ডিমও পারে? আপনারা কি এখানে ঘুরতে আসছেন?
জি।
হ্যাঁ, নদীর পাড়ে ঘুরতে আসছি।
ও আচ্ছা, আজকে আমি আপনাদের জন্য একটা ধাঁধা নিয়ে আসছি। যদি এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনারা 2000 টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলেন।
বলেন, উত্তরটা বলেন।
আচ্ছা, আগে এই ভাইকে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
ও সোহাগ ভাই, আচ্ছা বলেন তো, আমি বলি দাদাটা আগে। মুরগি ডিম পারে, গরু দুধ দেয়, এমন কোন প্রাণী আছে যে দুধও দেয় আবার ডিমও পারে? বলেন তো এটা কোনটা?
দুধও দেয়, ডিমও পারে।
হ্যাঁ,
এটা হলো ঘোড়া।
ঘোড়া কি দুধ দেয় আবার ডিম পারে?
হ্যাঁ,
এটা কি সঠিক? আচ্ছা দর্শক, আপনারা বলেন তো এটা কি সঠিক? ঘোড়ায় কি দুধও দেয় আবার ডিমও পারে? মানুষে বলে ঘোড়ার ডিম, আসলে কি ঘোড়া ডিম পারে?
অবশ্যই ঘোড়ার ডিম যদি না পারতো তাহলে মানুষ কয় কিলো ঘোড়ার ডিম কেন বলে?
ও, আমি তো এটা জানতাম না যে ঘোড়ায় ডিম পারে।
লজিক আছে।
আপনারা জানলে বলবেন দর্শক, ঘোড়ায় কি ডিম পারে? আর উত্তরটা কি সঠিক হয়েছে? আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর ভুল। এখন আপনার নাম কি?
জাহেদ।
আচ্ছা জাহিদ ভাই, আমি আপনার জন্য ধাঁধাটা আরেকবার বলতেছি।
জি।
মুরগি ডিম পারে, গরু দুধ দেয়, এমন কোন প্রাণী আছে যে দুধও দেয় আবার ডিমও পারে? বলেন তো। আর বলতে পারলে কিন্তু এটা পাইবেন এই যে 2000 টাকা।
যে প্রশ্ন টাকার দিকে তো চাইতে ভয় লাগে।
বলেন দেখি আপনার মাথায় কতটুকু বুদ্ধি আছে।
আচ্ছা, তারপর চেষ্টা করি। কোন পশু মানে দুধও দেয় ডিমও দেয়?
দুধও দেয় আবার ডিমও পারে। হুম,
মানুষ তো দুধও দেয় ডিমও দেয়।
আপনি কি পাগল?
প্রশ্ন আইতেছে না। না,
আপনি তো মনে হয় পাগলের খাতায় নাম লেখাইতে হইব।
গরু গরু।
গরু, গরু ডিম পারে জীবনে দেখছেন? হ্যাঁ দর্শক, কি পাগল আর বোকাদের সাথে আমি আসছি কুইজ খেলতে, ঠিক আছে?
আসলে
আচ্ছা, আপনার অ্যান্সার ভুল, আপনি টাকা পাইলেন না। এখানে এক আপু দেখা যাইতেছে, আপুরে জিজ্ঞেস করি, আপু হয়তো পারতে পারে, ছেলেরা না পারলেও মেয়েদের বুদ্ধি বেশি থাকে।
অনেক ভালো।
আচ্ছা আপু বলেন, মুরগি ডিম পারে আর গরু দুধ দেয়, এমন কোন প্রাণী আছে যে দুধও দেয় আবার ডিমও পারে? বলেন তো।
কিছুক্ষণ আগে ভাইয়াটা বলছিল, হ্যাঁ, তো আমি এখন মনে মনে ভাবতেছি উনি যে বলছিল ঘোড়া, এখন আমিও বলতে চাই যে ঘোড়া। এখন হয়তো বা আপনি প্রশ্ন করতে পারেন কেন এটা আমি বলছি। যেমন ঘোড়া কিন্তু দুধ দেয়, যে মেয়ে ঘোড়া সে কিন্তু দুধ দেয়, কিন্তু আমরা মানুষ যারা আছে তারা কিন্তু কথিত ভাবে বলি যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। আসলে কেউ মূলত ভাবে জানেই না ঘোড়ার ডিম পারে কি পারে না, ঠিক আছে? তো এই দিক থেকে কিন্তু কি কথাটা কিন্তু কি সত্য যে ঘোড়া ডিমও পারে আবার দুধও দেয়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলবেন এই আপুটার অ্যান্সারটা সঠিক হয়েছে কিনা, আর এই ভাইয়ারাও যে অ্যান্সার দিচ্ছে ওইটা সঠিক হয়েছে কিনা। আর সঠিক অ্যান্সার যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে সঠিক অ্যান্সারটি লিখে যাবেন। আর সঠিক অ্যান্সার যে দিতে পারবে তার জন্য রয়েছে এই 2000 টাকা পুরস্কার। তো সবাই কমেন্টে লিখে দেন সঠিক উত্তর, আর আপনাদের মোবাইল নাম্বারটা সাথে দিয়ে দেন, বিকাশে চলে যাবে এই 2000 টাকা।